Sheikh হাসিনার শাসনামলে বিরোধী রাজনৈতিক ব্যক্তিদের আটক ও নির্যাতনের জন্য ব্যবহার হতো আয়নাঘর। সেখানে ৬১ দিন বন্দী ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। শেখ হাসিনার দেশ ত্যাগ ও আওয়ামী লীগ সরকারের পতনের পর আয়নাঘরের রহস্য ভেদ হয়। দীর্ঘ ৯ বছর পর ভারত থেকে দেশে ফেরা বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদও জানিয়েছেন, তাকেও টানা ৬১ দিন বন্দী করে রাখা হয়েছিল আয়নাঘরে। আয়নাঘরে নিজের উপর নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে সালাহউদ্দিন আহমেদ জানান, ২০১৫ সালের ১০ মার্চ রাত ৯:৩০ থেকে ১০টার দিকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সাদা পোশাকে কিছু মানুষ উত্তরার একটি বাসা থেকে তাকে তুলে নিয়ে যায়। এরপর একটি গোপন জায়গায় নেওয়া হয়। সেটি ছিল কবরের মতো ছোট্ট একটি ঘর। কোনো রকমে টয়লেট করার একটা ব্যবস্থা ছিল। তাকে লোহার দরজার নিচ দিয়ে খাবার দেয়া হতো। বিএনপির এই নেতা জানান, ঘরের বাইরে একটি স্ট্যান্ড ফ্যান সব সময় চালু থাকতো। কিছুক্ষণ পর পর কিছু মানুষ এসে তার উপর বিভিন্ন কায়দায় নির্যাতন চালাতো। ৬১ দিন পর সেখান থেকে চোখে কালো কাপড় বেঁধে একটি গাড়িতে করে ৭-৮ ঘন্টা ঘুরিয়ে রাতের বেলা সীমান্তের শিলংয়ে একটি মাটির ঘরে ফেলে দেওয়া হয় তাকে। হুঁশ ফিরে তিনি জানতে পারেন জায়গাটির নাম গলফ লিং। নিজের পরিচয় দিয়ে সেখানকার মানুষদের কাছে পুলিশে খবর দেওয়ার অনুরোধ জানান। এরপর ভারতীয় পুলিশ এসে তাকে হেফাজতে নেয়। দীর্ঘ ৯ বছর পর গেল রোববার ভারত থেকে দেশে ফেরেন সালাহউদ্দিন আহমেদ। তিনি যখন ভারতে আটক হন তখন তিনি বিএনপির যুগ্ম সচিব ছিলেন। জেলে থাকাকালে বিএনপি তাকে দলের স্থায়ী কমিটির সদস্য করে। ২০০১ সালে কক্সবাজার থেকে সংসদ সদস্য নির্বাচিত হন সালাহউদ্দিন। তিনি বিএনপি জামায়াত জোট সরকারের যোগাযোগ প্রতিমন্ত্রীও ছিলেন। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.